Hello everyone, আমি পৌলমী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পৌলমিজ আড্ডায়। সকালের দৃশ্য, পিকুরানি বসে বসে থেপলা খাচ্ছে, একটা থেপলা, ওকে তার সাথে একটা ডিম সেদ্ধ দেবো। খাবে তো এক?
না, খাচ্ছি না, খাচ্ছি না, খাচ্ছি।
এটা ফিনিশ করে এক খাবে তো? খাবে না? তাহলে আমি জিজ্ঞেস করছি যে after you finish your thepla will you eat an egg?
Yes.
Okay, good. So এই যে আমার প্রভু বসে বসে সকাল সকাল ওনার অফিসের কাজ করছেন এবং অ্যাট the same time আমাকে কি বললেন জানেন? আমাকে বলল যে আজকেও তুমি রান্না করবে না, কেননা কালকের থেকে আবার রুটিন স্টার্ট হবে, সো টেক রেস্ট। আর আরেকটা কথাও হচ্ছে যে যেহেতু ও আজকে সকালে উঠে বাজার যেতে পারেনি, তো এটার জন্য অ্যাডভান্টেজ নিচ্ছে, মানে কিছু বলার নেই ওর কাছে। এখন আমি ওকে বাজার পাঠাবো, আর ওর কাছে এখন সময় নেই অনেস্টলি, ও কাজ করবে। তো আমার ভালোই হয়েছে, একটু রেস্ট পাবো, আর তার পাশাপাশি আমিও আর একটু কাজ ফাজ করবো, আমার ইউটিউবের একটু কাজ করবো। ওগুলো জিনিসের জন্য আমি অ্যাকচুয়ালি উইকডেতে টাইম পাই না, টু বি ভেরি অনেস্ট। যেহেতু আমি একদম রাত্রিবেলা এডিট করি, তখন আমার মনে হয় যে এডিটটা কোনোভাবে শেষ করি, করে ঘুমিয়ে পড়ি, এই কারণ রোজ দিনই এডিট শেষ করতে করতে আমার 3টে 3:30 বাজছে। আর এদিকে সে রামের গানে
काम आए हैं, बजाओ ढोल साकेत पे
রাম আয়ে হে, এখন ওর রাম আসছে। চলো, থেপলা ঠান্ডা হয়েছে কি দেখেন, চেক। নো, ঠান্ডা হয়ে গেছে এত। এই হচ্ছে আজকে আমার রবিবার। এগেন এত ভালো বর পেলে আর কি চাই জীবনে। এই যে আমাকে 1 ঘন্টা আগে চা বানিয়ে দিয়েছিল, আমি এখনও চা খাইনি, সমর কফি শেষ হয়ে গেছে। ব্রেকফাস্টে ম্যাগি খাবে কি ডিম দিয়ে? এই ধরনের ম্যাগি আমার ভালো লাগে খেতে। আর রবিবারে যেমনটা আপনারা জানেনই যে আমাদের নুডলস চাউমিন বানানো হয়, তো আজকে আর চাউমিন বানাবো না, জাস্ট ম্যাগি বানাবো। এবং ওটা আমি কি করে বানাই দেখাবো আপনাদেরকে, এরকম ট্রাই করে দেখবেন, কখনো ভালো লাগবে। ম্যাগি কড়াইশুঁটি একসাথে দিয়ে দিলাম, আগে এটা সেদ্ধ হবে। আর এদিকে লঙ্কা, পেঁয়াজ, আলু আর ডিম দেবো। ম্যাগি সেদ্ধ করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জল দিয়ে। আর এই যে এটা নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে ডিমের ভুর্জি করে তুলে নিয়েছি। এবার আঁচ বাড়িয়েই দেবো পেঁয়াজ। এবার লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আমি পুরো লাল লাল করে ভাজি না, একটু দিয়ে ভাজবো, কেননা যেই আলু দেবো এমনিতেই লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে। আলু ভাজা হতে হতে দিয়ে দিচ্ছি আলু।
অনেকেই না আগে সবজিগুলো ভেজে একসাথে কাঁচা ম্যাগিটা দিয়ে তারপরে সেদ্ধ করে, বাট আমার যখনই আমি এরকম ধরনের ম্যাগি বানাই আগে আমি সেদ্ধ করে নিই নুডলসটাকে, তারপরে ভাজি, তাতে আমার মনে হয় টেস্টটা অনেক ভালো আসে। ম্যাগি তো সবার বাড়িতেই হয়, এরকম আপনারা ট্রাই করে দেখবেন। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তার চাইতে বেশি আর ভাজবো না, এখন ম্যাগিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করবো। আমি এখনও কিন্তু মশলা অ্যাড করিনি, এরকমভাবে একটু মিক্স করবো। মিক্স করে দিলাম, এবার ডিমটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে মিক্স করবো এখন। আর আমি যেহেতু লোহার কড়াতে করছি না, কুকিং টাইমটা অনেকটাই কমে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই যে মশলাটা এবার দিয়ে দিয়েছি মিক্স করে। আর এই যে আমার কাছে নিয়েছিলাম না ম্যাজিক কিউবস, ওগুলো অ্যাড করে দিচ্ছি। না থাকলেও কোনো ব্যাপার না, এটা আছে আমার কাছে বলে আমি এটা অ্যাড করছি। এবার আঁচটা একটু বাড়িয়ে আরও 1 মিনিটের মতন নাড়াচাড়া করে নামিয়ে নেব। এরকম নিশ্চয়ই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদেরকে বলি, বাট আপনারা কেউই আমাকে কমেন্টে জানান না যে কেমন হয় আমার রেসিপিগুলো, বা আপনারা কী কী রেসিপি দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আমাদের গরমা গরম ম্যাগি রেডি। সৌম্য আমারটাতে কড়াইশুটি বেশি, ও খায় না, মানে খায় না, না ভালো খায় না। আর এটা তো কার দেখেই বুঝতে পারছেন, পিকু। পিকু এমনিতে ম্যাগি খায় না, তবে এটা পছন্দ করে খেতে। আর এই ম্যাগিটা সৌম্য সস ছাড়াই খায়, সসের প্রয়োজন পড়ে না। আর এই যে পিকুরটাতে মেইনলি ডিম আর আলুটাই বেশি দেওয়া। এই যে আসো, তোমার খাবে কি?
হ্যাঁ,
এই যে ভেজিটেবলস আর একটা কিন্তু যেন শেষ হয়, শুধু ম্যাগি খেয়ে উঠে গেলে হবে না, ঠিক আছে?
দেখো আমি কি কাপড়ের হাতে কি।
এটা আমাকে দিয়ে দাও, এটা ম্যাগির প্যাকেট র্যাপ করে রাখা।
না না, এটা আমি দিয়ে বাবার হাতকে কেটে দিই।
এটা কেচি না, এটা হচ্ছে ক্লিপ, এটা দিয়ে প্লাস্টিক প্যাকেটসগুলোকে র্যাপ করে রাখা যায়, এই যে এরকম।
ক্লিপ এটা।
হ্যাঁ চলো খাও। এই যে আমি ম্যাগি নিয়ে বসেছি, আর পিকু এসে এসে আমার ম্যাগি থেকে ডিমগুলো খাচ্ছে। খাক, ভালো কথা। যাই হোক, ক্যামেরাটা অন করলাম, দাঁড়ানো বাবা, ও স্ট্রং হয়ে গেছে এক খেয়ে। হ্যাঁ বুঝলাম। যে কারণে ক্যামেরাটা অন করেছি সেটা হচ্ছে যে গতকালকে আমার এত সাবস্ক্রাইবার বাড়ছিল যে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি যে এটা কি হচ্ছে।
Yellow egg.
তো তারপর আজকে একটা সাবস্ক্রাইবার কমে গেছে। তো এটা নাথিং নিউ, আমার সাথে প্রায়ই হয় এটা যে সাবস্ক্রাইবার বাড়ে আবার কমে। তো আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছি আর সৌম্যকে বলছি যে বড়ে বড়ে চ্যানেল হবে ছোটে ছোটে হাত সে হতেই রহতে। তো ফিউচারে বড় চ্যানেল হব আমি, সেই আশা নিয়ে আমি ইউটিউবে কাজ করছি। বড় চ্যানেল মানে with a good subscriber base, একটা কি বলে অ্যাডিশনাল আরেকটা আমার ফ্যামিলি জুড়বে।
Good.
অলরেডি আমার ফ্যামিলিতে প্রচুর মানুষ, তার পাশাপাশি আরও মানুষ জুড়বে। আর ভালোই লাগে আমার লোকের সাথে কথা বলতে, নতুন নতুন জিনিস জানতে পারবো আপনাদের মাধ্যমে।
আমি অনেক একটা মাঙ্কি,
তো এই আর কি।
তুমি ধরতে পারো মাঙ্কিকে।
তো তাই নিজেকে সান্ত্বনা দিচ্ছি, যখন আপনাদের সাথে নেগেটিভ, মানে যখনই নেগেটিভ কিছু হবে সে পজিটিভ। এই যে মহারানীকে হোমওয়ার্ক করাতে বসাচ্ছি এখন, কালকে থেকে স্কুল, কালকে আর সৌম্য করায়নি, তো আমি করাবো। তিন তিনটে বই ওদের এখন রাইটিং অবশেষে শুরু হয়েছে, আর বি চলছে এখন, ট্রেসিং। ও টিউশনে অলরেডি অনেকটা এগিয়ে গেছে, সো নো tension.
Count the pictures for Bendigo animal.
আর ছাড়ো একটু একটু দাঁড়াও।
Very
আর এটা একটা এখন প্র্যাকটিস বুক চলছে, মোটামুটি সব বুকসই শেষ, তো এগুলো করবে এখন।
Count the pictures for practice for latches.
দাঁড়াও, হাত ছাড়ো। আর এখানে অনেকটা আছে, সুন্দর করে বসো তো, কী করে বসতে হয় পড়াশোনাতে। হ্যাঁ, এখানেও আছে অনেকটা হোমওয়ার্ক, এগুলো করাবো। কালারের কি ছিঁড়ি দেখুন। যাই হোক,
Umbrella.
আমরাও একসময় এরকমই করেছি, এখন ভালো করে করি, বাট দেখতে কেমন লাগে তাই দেখালাম।
এটা আমি রায়া করে অনেক সুন্দর একে
মিরায়া করে অনেক সুন্দর, ওর ফ্রেন্ড আছে, ও খুব সুন্দর কালার করে, সেটাই আমাকে বলছে। আমার তুলসী গাছের টবে চারা গাছ হয়েছে তুলসীর।
এই যে এটা আমি একটা বানিয়েছি, এটা এটা
সঙ্গীতা আমাকে, দাঁড়াও না পিকু, সঙ্গীতা আমাকে বললো ওর লাগে, তো এটা আমি তুলে রাখছি। এখানে একটা আছে আর এখানে একটা আছে, এটা পিকুর লাগানো তুলসী গাছ।
এটা একটা বিকু তুলসী।
আর এটা হচ্ছে যেটা আমি পুজো করি আর কি, তো এটা থেকে কিছু ছিঁড়বো না।
আর
বের করে নিয়েছি, বের করতে খুব কষ্ট হয়েছে, জ্বরগুলো একদম ডিপ রুটেড ছিল, ছোটো মোটো টব তো, দেখি বাঁচাতে পারে নাকি।
চলো এবার গাছ লাগাই।
এই যে নিম পাতা ছিঁড়লাম, পিকুর জন্য মাসাজের তেল বানাবো, দেখাচ্ছি আপনাদেরকে কি করে আমি বানাই।
এটা তুমি কোথা থেকে পেলে?
নিম পাতা, কারি পাতা আর মেথি, আরেকটা জিনিসও দেই, সেটা হচ্ছে জোয়ান, তো ওটা নেই আমার কাছে আজকে, শেষ হয়ে গেছে। আর মানে একটু সরষের তেল, এটাই আমি মাথায়ও দেবো ওকে, আর শরীরও ভালো করে মাসাজ করব। ফার্স্টে তেলটা গরম হয়ে আসলে মেথিগুলো দিয়ে দেবো। এই যে দেখুন ক্র্যাকেল করছে মেথি। বাস এবার আগুনটা বন্ধ করে দেব, করে দুটো পাতাই একসাথে দিয়ে রাখবো। বাপরে, এই যে এটা বাস থাকবে, এটা আঁচ বন্ধ করা অবস্থায় থাকবে। এবার ছেঁকে নিয়ে নেব। এই তেলটা ভীষণ উপকারী, এটা কোনো ধরনের অ্যালার্জি হয় না, চুলকোনো হয় না শরীরে, চুলের জন্য ভালো, স্কিনের জন্য ভালো। সেম জিনিস আপনারা নারকেল তেল দিয়েও বানাতে পারেন, পিকুর নারকেল তেল স্যুট করে না, তাই আমি সরষের তেল দিয়ে ওকে দিই। এটা আমার একটা ছাঁকনি, এটা আমি শুধু তেল ছাঁকার জন্যই ব্যবহার করি। এটা না একটু উষ্ণ গরম অবস্থায় দেওয়া, মানে একটু উষ্ণ গরম যখন থাকবে তখনই অ্যাপ্লাই করবেন, খুব ঠান্ডা করে দেবেন না।
Piku, Piku, you want a body massage?
No.
You don't want? Tummy massage. হ্যাঁ, টামি মাসাজ করে দেবো, পুরো শরীরেই মাসাজ করে। পিকু খুব মাসাজ ভালোবাসে, খুব আরাম পায়। আমাকে বলবে, একটা পা তুলে দিয়ে বলবে, কিরকম বলে পিকু মাসাজ করে দাও, ওই পায়ে দাও।
ওই পায়ে দাও, ওই পায়ে দাও।
আর এটা হচ্ছে পিকুর ছোটবেলার একটা কাঁথা। এটা হ্যাঁ ব্ল্যাঙ্কেট না, এটা কাঁথা বাবা।
একটা ব্ল্যাঙ্কেট,
এই যে এটা আমার মাসির নিজের হাতে করা।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা আমার জন্য খুব স্পেশাল, আমি এটাকে খুব যত্ন সহকারে রেখেছি। পিকু এটা ছোটোবেলা ঘুমাতো, এখন এটা আমি মাসাজের সময় ইউজ করি, করে আবার এটাকে ধুয়ে রেখে দিই। আগে রোজ দিনই মালিশ করে দিতাম, এখন রাত্রের বেলা ওর পা মালিশ হয়, কিন্তু দিনের বেলা আর এতটা হয় না। এমনি আমি তেল দিই। এটাকে ভালো করে করো তোমার, সোজা করো। হ্যাঁ, আর বাকি সময় ওই সপ্তাহে একদিন করে আমি দিই মালিশটা।
এরকম সবাইকে করতে হয়।
দেখুন কি সুন্দর কাজ।
দেখো পিকু কি করছে।
পিকু আজকে তেল দিয়েছে মাথায়, শরীরে ভালো করে মাসাজ করে দিয়েছি। আজকে ওর ঘুম শেষ হচ্ছে না। এখন আমরা দুজন মিলে ওকে ঘুম থেকে ওঠাচ্ছি এইভাবে। এই যে বাবা ঠিক এইভাবেই মেয়ের সব লাইমলাইটগুলো নিয়ে যায় আমার থেকে। পিকু, পিকু, পাপা ভালো না মামাম ভালো?
মাম্মা বাবা,
মামাম বাবা।
মাম্মা বাবা।
না না, শুনো শুনো শুনো, অনলি ওয়ান। এদিকে এদিকে,
না না, আমি এখানে ঘুরে করছি।
ওই আবার গিয়ে ঘুমিয়ে যাচ্ছে। এই যে পিকু, মাম্মাম বেশি ভালো না পাপা বেশি ভালো?
মামা পাপা বেশ ভালো।
मामा বেশি। इससे कभी आंसर नहीं मिलेगा ना सोमू। পিকু পিকু পিকু, আচ্ছা শুধু ওয়ান বলো, হয় মাম্মা নাইলে পাপা, কে বেশি ভালো?
মামা বাবা।
তুমি কি উঠেই আবার office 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 office? বাহ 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 বাহ, এই দৃশ্য চলছে আমার ঘরে। ওঠো রে ওঠো, দুজন ওঠো। সৌম্য এখন থেকে দুঃখ মাতম বানাচ্ছে যে কালকে সোমবার। हाँ क्या सौम्य, ये सौम्य दुखी हो गया कि कल मंडे है, कल से फिर से ऑफिस, सुबह 5 बजे उठो।
উঠতে পারি না।
সম্মা শখে বোবা হয়ে গেছে। আমার বরটা এত কম কথা বলে যে আমি ওকে একবার একটা টি শার্ট গিফট করেছিলাম। টি শার্টে কি লেখা ছিল?
বোবার কোনো শত্রু নেই।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আর আমি কথা বলতে বেশি ভালোবাসি, আমার চাইতে আরো বেশি পিকু। আমাকে কি একটু সানডে স্পেশাল চা খাওয়াবে? তুমি সবাইকে আজকে দেখাবে আমি কি রকম চা খাই, তুমি আমার জন্য কিরকম চা বানাও। এই প্রসেসে কেউ রো চা খান কিনা আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে। আর এই যে এঁচোড় ঘটা করে কাটতে বসেছিলাম বটি ফটি নিয়ে, টোটাল ফ্লপ। এই যে এঁচোড়টা আমি ঠকেই গেছি, শুধু বীজে ভরা, আর বীজগুলো এত শক্ত যে কাটাই যাচ্ছে না, পুরোটাই আমার ওয়েস্ট হলো। ভাবলাম ভেতরে তো একটু হলো সার থাকবে, কিছুই নেই, শুধু বীজ বীজ। এই যে কাঁঠালের আটি, কি বলেন আপনারা, আমরা কাঁঠালের বীজই বলি। তো এই যে দেখুন, এটাতেই কিছুই বেরোচ্ছে না, শুধু বীজ বেরোচ্ছে, আর বীজগুলো শক্ত। ওটা অলমোস্ট কাঁঠাল হয়ে গেছে, মানে ফল কাঁঠাল হয়ে গেছে অলমোস্ট। মারতো না বাবা।
চা খাও।
तुमने मुझे चाय दिया है या डांट लगाई है?
मैंने तुमको डांट के चाय दिया है।
শাবাশ, তার জন্য তোমাকে একটু নোবেল প্রাইজ দেওয়া হবে।
চা খাও, চা খাও, চা খাও, চা খাও।
বাবা, সময় এখন ফল নিয়ে এলো। এটা আমার আগেরই ছিল শশা, আমি ফ্রিজে রাখি না শশা, বাইরেই থাকে। আর এই যে কমলা লেবু, নাশপাতি, পেয়ারা, এগুলো পিকুর সব প্রিয় ফল। আজা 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 মামা পাস আজা। আজা আজা। ধরে নিলাম।
ঘড়িতে বাজছে এখন হচ্ছে 10:30, আর আমরা দুজন, সৌম্য তোমার কাপটা দেখা, এই যে আমরা দুজন বসে বসে চা খাচ্ছি। এটা হচ্ছে we time, আমরা নর্মালি we time পাই না, তো না we time ঠিক না, এই যে ল্যাপটপ খোলা মানে কাজ করছি, তার পাশে চা, তার পাশে
कर्म ही धर्म है,
এই যে কি জ্ঞান দিলেন জ্ঞানী বাবা, কি কি
कर्म ही धर्म है।
হ্যাঁ, এই যে আমার বরটার থেকে শুধু জ্ঞানই পাবেন। এই যে চেহারাটা দেখুন একটু ভালো করে, গৌর সে দেখে শখস কো লাগে না দেখে, জ্ঞানী বাবা একদম। জ্ঞানী বাবা সবসময় জ্ঞান দেয়, সবাইকে জ্ঞান দেয়।
हाँ, एकदम।
আর যখন ওর অ্যাকচুয়ালি জ্ঞানের প্রয়োজন তখন সে এই যে জ্ঞানী মার কাছে আসে, গুরুমা, গুরুমা এরকম তথাস্তু করে দিই।
हम्म।
তো যাই হোক, খাবার অর্ডার করা হচ্ছে এখন, কি খাবো দেখা যাবে, দেখাবো মানে কি খাবো দেখাবো। পিকু খাওয়া দাওয়া শেষ, বাস এই হচ্ছে আজকের দিন আমাদের। 10:30 এখন অর্ডার হয়েছে খাবার, আস্তে আস্তে প্রায় 11টা হবে, তারপর আমরা দুজন খাবো আজকে। ডিনার চলে এসছে, এটা হচ্ছে চিকেন ক্লিয়ার স্যুপ। আমি বুঝি না চিকেন ক্লিয়ার স্যুপের মধ্যে কেন এত সবজি দেওয়া থাকে, যাই হোক। এটা সৌম্যর একটা, আমার একটা, আর একটা just normal chicken fried rice, সাথে কোনো গ্রেভি টেভি আনাইনি, এটা আমরা একটু একটু খেয়ে নেবো। আর শেজওয়ান সস। আর সে এখনও ল্যাপটপ নিয়ে বসে আছে।